ভাইরে ভাই, চায়নারা chatgpt এবং গুগলের পেছনে পড়ছে তাদেরকে পেছনে ফেলার জন্য। কিছুদিন আগে চায়নারা ডিপসিক লঞ্চ করেছিল এবং সেটা ওয়ার্ল্ড ওয়াইড অনেক ভাইরাল হয়েছিল। রিসেন্টলি চায়নারা আবার এমন একটা AI মডেল লঞ্চ করেছে যেটা ভাই একেবারে চমৎকার। জাস্ট দেখেন আমাকে ফ্রিতে কি তৈরি করে দিয়েছে। আমি জাস্ট একে বলেছি যে নতুনরা কিভাবে AI শিখতে পারে, তো আমাকে দেখেন কি সুন্দর একটা স্লাইড তৈরি করে দিয়েছে। দেখেন, এই দেখেন, এগুলো আমি আপনাদের দেখাচ্ছি যে কোন ধরনের টুল শিখতে হবে, কিভাবে শিখতে হবে, কোথায় থেকে কোর্স করলে ভালো হবে, কিভাবে আমরা মানে আমরা কোন ধরনের টুলসে কি কি কাজ করতে পারবো, কোন কমিউনিটিতে আমরা সাপোর্ট পাবো, সব কিছু দেখেন একেবারে বাংলা ফন্টগুলো সুন্দর করে আমাকে কভার করে সে আমাকে দেখেন কত সুন্দর একটা প্রেজেন্টেশন তৈরি করে দিয়েছে জাস্ট কয়েক মিনিটে। এই একই প্রশ্ন, এই যে দেখেন, তুমি আমাকে সুন্দর করে একটা দশ পেজের প্রেজেন্টেশন তৈরি করে দাও যেখানে আমরা নতুন হিসেবে কিভাবে AI শিখতে পারি। তো দেখেন chatgpt আমাকে এভাবে লিখে দিয়েছে। আর এই যে চায়নার যেই নতুন লঞ্চ হওয়া মডেল, একে একেও আমি জাস্ট বলেছিলাম যে তুমি আমাকে, এই দেখুন এখানে আমি যদি একটু দেখাই যে তুমি আমাকে দশ পেজের মানে একই প্রশ্ন করেছিলাম, তো সে আমাকে সুন্দর করে এখানে লিখে দিয়েছে এবং সে এই যে দেখুন দশ পেজের একটা প্রেজেন্টেশন স্লাইড আমাকে তৈরি করে দিয়েছে এইচটিএমএল কোডিং এর মাধ্যমে। তো চায়নারা রিসেন্টলি যে AI মডেল লঞ্চ করেছে সেটা হচ্ছে যে জিএমএল ফোর পয়েন্ট ফাইভ, এটা সবচাইতে পাওয়ারফুল এই পর্যন্ত। এই দেখুন সুন্দর করে প্রেজেন্টেশন আমাকে তৈরি করে দিয়েছে একেবারে বাংলা দিয়ে। আপনি যদি ইংলিশে চান, হিন্দিতে চান, আপনাকে তৈরি করে দিবে। এইচটিএমএল যদি আসি, সে এই প্রেজেন্টেশন তৈরি করার জন্য এইচটিএমএল কি কি এইচটিএমএল ইউজ করছে সবগুলো কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। ওকে, সে এইচটিএমএল এর মাধ্যমে কিন্তু প্রেজেন্টেশনটা তৈরি করে দিয়েছে। তো এই যে পাওয়ারফুল এআইটা এসেছে, এই AI টুলস মূলত আজকে আমি আপনাদের শেখাবো। তো প্রথমত আপনারা যেটা করবেন, গুগল ক্রোমে এসে সার্চ করবেন জেড ডট AI। এটা লিখে সার্চ করলে আপনারা এখানে পাবেন জেড ডট AI। এটার লিঙ্ক আপনি দেখতে পাবেন যে chat dot Z dot A I. এটার যে মূল প্রতিষ্ঠান অথবা আগে যে প্রতিষ্ঠানটা ছিল, যে এআইটা ছিল, সেটার নাম হচ্ছে জিপু AI. তো এটার উচ্চারণটা অন্যরকম হতে পারে, কেননা এটা একটা চাইনিজ ল্যাঙ্গুয়েজ। বাট এখন যে নতুন মডেল লঞ্চ হয়েছে এটা হচ্ছে G M L four point five. G M L বলতে গেলে জেনারেল ল্যাঙ্গুয়েজ মডেল বোঝাচ্ছে। তো এখানে অনেকগুলো মডেল রয়েছে এবং অনেকগুলো মডেলের মধ্যে এটা সবচাইতে পাওয়ারফুল। তো আমি প্রথমে বলে দিই, এই যে AI আছে এটা দিয়ে ইমেজ এবং ভিডিও জেনারেট করতে পারবেন না। ইমেজ এবং ভিডিও জেনারেট করতে না পারলেও সে কিন্তু আমাদের ইন্টারনেট থেকে খুঁজে খুঁজে এইরকম সুন্দর একটা আমাদের প্রেজেন্টেশন তৈরি করে দিয়েছে। আমি গ্যারান্টি দিতে পারি, আপনি যদি অন্য কোনো AI দিয়ে এরকম প্রেজেন্টেশন তৈরি করতে চান, বাংলায় এত সুন্দর প্রেজেন্টেশন আপনাকে কেউ তৈরি করে দিবে না। আপনি নিজে ক্যানভাতে ম্যানুয়ালি তৈরি করতে গেলে অনেক সময় লাগবে। তো যাই হোক, এই পুরো এআইটা আপনি কিভাবে ইউজ করবেন সুন্দর করে আমি আপনাদের বুঝিয়ে দেবো, কোন অপশন কিভাবে কাজ করে, একেবারে chatgpt র মতোই। তো প্রথমত এখানে আপনি দেখতে পাবেন যে নিউ চ্যাট, আপনি নতুন চ্যাট নিতে চাইলে এখানে নিতে পারবেন। এখানে মডেলটা রয়েছে এবং এখানে প্লাস আইকন, এখানে আপনি পাঁচটা ফাইল অথবা যে কোনো ইমেজ আপনি বিশ্লেষণ করতে চাচ্ছেন, আপনার একটা সমস্যা হয়েছে, আপনি একটা কাজ করতে যাচ্ছেন। ফর এক্সাম্পল আপনি ফাইবার মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করতে গিয়েছেন, ওখানে একটা সমস্যা হয়েছে, ওইটার স্ক্রিনশট নিয়ে আপনি চাইলে এখানে সমাধান নিতে পারবেন। এবং এখানে আপনি পাঁচটা ইমেজ পর্যন্ত আপলোড করতে পারবেন। প্রতিটা ইমেজের ফাইলের সাইজটা সর্বোচ্চ পঞ্চাশ এমবি হতে হবে। আর chatgpt তে কিন্তু তিন থেকে চারটার বেশি কিন্তু ইমেজ আপলোড করা যায় না, সেখানে এখানে আপনি পাঁচটা আপলোড করতে পারবেন। নিচে আপনি দেখতে পাচ্ছেন AI স্লাইডার, তারপর full stack, write code, help me write, এগুলো কিভাবে কাজে, মানে এগুলো দিয়ে কি হবে, কোনটা দিয়ে কি কাজ হয়। এই যে দেখেন আমি এরকম একটা সুন্দর একটা স্লাইড তৈরি করেছি, সেটা হচ্ছে এই স্লাইডারের মাধ্যমে। আপনি জাস্ট স্লাইডার সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর জাস্ট এখানে সাজেস্টেড হিসেবে কিছু প্রম্পট দেওয়া আছে, আমি এখানে এটাই আমি ক্লিক করতেছি, আপনাদের জাস্ট দেখাচ্ছি। তো AI স্লাইড সিলেক্ট করার পর আপনি কি ধরনের প্রেজেন্টেশন স্লাইড চাচ্ছেন, কি টপিক নিয়ে চাচ্ছেন, ওইটা জাস্ট এখানে এক লাইনে অথবা দুই লাইনে অথবা আপনি জাস্ট বললেই হবে, সুন্দর করে এখানে বলে দিবেন। দেখেন সে আপনাকে লিখবে, মানে লিখে দিচ্ছে। এই যে এখানে লিখে দিচ্ছে, একটু পর দেখবেন সে যখন বুঝে যাবে, বোঝার পর একটু পরে সে কোডিং, এইচটিএমএল কোডিং লেখা শুরু করবে এবং কোডিং লেখার পর আপনাকে প্রেজেন্টেশন স্লাইডটা তৈরি করে দিবে। সো এখানে সে লেখা শুরু করে আমি এইখান থেকে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন AI স্লাইডার হচ্ছে যে আপনার যে কোনো টপিকে প্রেজেন্টেশন স্লাইড যদি তৈরি করে নিতে চান আমার মতো করে এইভাবে করে, তাহলে আপনি এখান থেকে যেটা করবেন AI স্লাইডার সিলেক্ট করবেন, তারপর আপনি কি ধরনের প্রেজেন্টেশন স্লাইড চাচ্ছেন সেটা আপনি বর্ণনা করবেন। তারপর হচ্ছে ফুল স্ট্যাক, এটা একেবারেই নতুন। ফুল স্ট্যাক হচ্ছে যে এটা যতটুকু জানি যে এটা আপনার ওয়েবসাইটে ক্রিয়েটের জন্য, পুরো একটা ওয়েবসাইট চাইলে ওই অনুযায়ী আপনাকে কোড লিখে দিবে, ফ্রন্ট এন্ড, ব্যাক এন্ড, তারপরে আপনার হচ্ছে এপিআই রুটস থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনাকে করে দিবে। তারপরে রাইট কোড, এই রাইট কোডের মাধ্যমে আপনি চাইলে প্রোগ্রামিং শিখতে পারেন, তারপর ছোটখাটো সমস্যা, কোডের সমস্যার সমাধান করে নিতে পারেন। আপনি একটা কাজ করতে গেছেন ওয়েবসাইটের অথবা যে কোনো কোডিং এর একটা প্রজেক্ট আছে, ওইখানে গিয়ে আপনি আটকে গিয়েছেন, তো ওই যে আপনার সমস্যা হয়েছে, একটা কাজে আটকে গেছেন, ওইটার ওইটার কোডের বিশ্লেষণ এখান থেকে আপনি করে নিতে পারবেন, ওই সমস্যার সমাধান আপনি এখান থেকে করে নিতে পারবেন। তারপর হেল্প মি রাইট, এই হেল্প মি রাইট যদি আপনি সিলেক্ট করেন এবং এখান থেকে আপনি মনে করেন যে ad copy, content writing, article, blog, এগুলো এগুলো আপনি এখান থেকে চাইলে লিখে নিতে পারেন। তারপর হচ্ছে সার্চ ইনফো, তো সার্চ ইনফো আর যে এখান থেকে রয়েছে ওয়েব সার্চ, এই দুইটা অপশন কিন্তু একই। এই দুইটা অপশন মূলত আপনি ইন্টারনেট থেকে তথ্য খুঁজে বের করে যদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে কি করবে, দিবে। মনে করেন এখানে আপনি যে কোনো একটা টপিক জানতে চাচ্ছেন, আপনি যদি এখান থেকে সার্চ ইনফো এটা সিলেক্ট করেন এবং যে কোনো একটা তথ্য চাচ্ছেন সেই অনুযায়ী আপনাকে ইন্টারনেট থেকে তথ্য খুঁজে আপনাকে এই বের করে এনে দিবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি একটু আগে যে বললাম একটা প্রেজেন্টেশন তৈরি করতে ডিফল্ট একটা প্রম্পট দিয়ে, তো দেখেন সে সুন্দর করে কিন্তু এই যে এখানে লিখতেছে এবং এই যে দেখেন এখন এইচটিএমএল কোড লেখা শুরু করছে। তো এইচটিএমএল কোড লেখা শুরু করবে এবং এই সাইডে কিন্তু আমরা প্রিভিউ দেখতে পাবো যে দেখেন অলরেডি কিন্তু প্রেজেন্টেশন স্লাইড কিন্তু তৈরি করা শুরু হয়ে গেছে। এই যে দেখেন এখানে কি কি টপিক নিয়ে, যে beginners guide to fitness, fitness নিয়ে বিগিনারদের গাইড দিবে। এই যে দেখেন এখান থেকে সুন্দর করে সে আমাকে তৈরি করে দিচ্ছে এবং নিচে দিয়ে কিন্তু এইচটিএমএল এর কাজ চলতেছে। এই যে দেখেন এইচটিএমএল এর কাজ চলতেছে, যার কারণে এটা দেখাচ্ছে না। তো এইচটিএমএল এ কাজ হয়ে গেলে এটারও কিন্তু প্রিভিউ দেখাবে। তো এত সুন্দর একটা প্রেজেন্টেশন আপনি তৈরি করতে পারতেছেন। এখানে আপনার কোডিং এর সমস্যা হলে সেই সমস্যা এখান থেকে আপনি সমাধান করে নিতে পারবেন। আপনার কন্টেন্ট রাইটিং এর জন্য, ব্লগিং রাইট ব্লগ রাইটিং এর জন্য সবকিছু এখান থেকে আপনি করে নিতে পারবেন। তো এত সুন্দর একটা AI আপনারা ফ্রিতে ইউজ করতে পারতেছেন, ফ্রিতে। আর আপনি যদি এটা প্রিমিয়াম ইউজ করতে চান, এতটাই কম ভাই, আপনি ওয়ান মিলিয়ন টোকেনের জন্য মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা খরচ হবে। ওয়ান মিলিয়ন টোকেনের জন্য মাত্র পঁয়তাল্লিশ টাকা। তো এই যে অপশনগুলো, আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন যে কোনটা কিভাবে কাজ করে। এখন এখানে প্রোফাইল অপশন আছে, এখানে যদি আসেন, এখানে সেটিং অপশন আসেন, তাহলে এখানে কিছু কাজ আছে, যেমন জেনারেল ল্যাঙ্গুয়েজ আপনি কি রাখতে চাচ্ছেন, ইন্টারফেস কেমন থাকবে সেটা আপনি এখানে দেখতে পারেন, ডায়ালগ, এখানে আপনি চাইলে আপনি ফাইল ইম্পোর্ট করতে পারবেন, আপনি চাইলে এক্সপোর্ট করতে পারবেন, এখান থেকে আর্কাইভ ডিলিট, চ্যাট ডিলিট করতে পারবেন, অ্যাকাউন্টে আসলে এগুলো বিষয় আপনি দেখতে পাবেন। তারপর এখানে দেখেন অ্যাবাউট আছে, অ্যাবাউটে যদি আসেন তাহলে জেড ডট AI সম্পর্কে আপনি এখানে বিস্তারিত জানতে পারবেন। তো আমি ভিডিওটা খুব বড় করব না, আমি খুবই শর্টকাটে দেখিয়ে দিলাম। এটা আপনারা অবশ্যই ইউজ করবেন। এটার লিঙ্ক আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ইউজ করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো একটু আগে যেই স্লাইডটা তৈরি করতে দিয়েছিলাম, এই যে দেখেন সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে প্রায় দশ পেজের। এই যে দেখেন বিগিনাররা কিভাবে ফিটনেসটা ঠিক রাখতে পারে। ওকে, এই দেখেন এখনো কিন্তু কাজ চলতেছে, সে এভাবে করে লিখবে এবং আপনার স্লাইড সে সুন্দর করে তৈরি করে দিবে। জাস্ট এই এই স্লাইডটা দেখুন, আমি তো ভাই অবাক যে এত সুন্দর বাংলা ফন্ট মেনটেন রেখে এত সুন্দর করে আমাকে প্রেজেন্টেশন তৈরি করে দিয়েছে। ওকে, তো ভিডিওটা যদি ভালো লাগে, এরকম নতুন নতুন AI সম্পর্কিত তথ্য ভিডিও যদি আপনি পেতে চান, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।